সাহাবর মুরিদ হলর ক্যাপাসিটি। হ্যাঁ, ওদিকে আমরা হক্কানি ওলি আল্লাহ হলর মুরিদ হলর কাছে আল্লাহ ক্যাপাসিটি দিলেইছে। এটা মুরিদান হক্কানি আউলিয়া কেরাম হলর মুরিদে আর বেজান আপনার ও বন্দেবিলে গুড্ডা ফিরে সমান। হ্যাঁ, কইন না আপনি? ও ফিরাকির বাজার খুব ডাট এখন, ফিরাকির বাজার ডাট নাই নি, কইন না। ওটা লাগিয়া এখন যেসাকে মূল্যা কি করলে ওগুন আমার আগে ফির ফির লিখি দি বাজার ওলা গরম হইছে। ওটা লাগিয়া দেখবা আপনার যে জিনিস বেশি জমিন চলে এগুর ডুপ্লিকেট আছে, আছে নি না? না ডুপ্লিকেট আছে। ওদিকে খালি হাজালি ফেলাইল দেখি আপনারা বয়ত গ্রহণ করবা না, হক্কানি অলি আল্লাহ হল দেখিয়া করবা। এখন তো ইটা বয়ত ইটা বাড়িয়ে বাড়িয়ে মহফিল হয় বয়তর মুল্লা কয় বুঝাইয়া তৈল তৈয়া উঠিয়া কইল বিল ফিরে আইবা তুমি বয়ত হই যাইও। ইকে বয়ত কি জিনিস বুঝেও না, চোখ মুজিয়া হে দহের গামছা হইন না। আর একটা ফির আছেন বরাকে উঠিয়া কইন লাখ লাখ মুরিদ, কইন যেন আমরা অলি আল্লাহ হলে কোনোদিন কইসলানি আমার ওই মুরিদ, কইসলানি কইসলানি না। ওদিকে এটা হইয়া তাহলে ফিরাকির বাজার এটা বড় কঠিন, এটা আপনারা বিবেচনা করিয়া চলবা। এটা কোন ভিড় এত দরবায় নানি আর ইমান আপনার লুটি যাইব, তাহলে আগে ফির চিনো বাদে বয়ত হইবা। এটা আনা ফির চিনিয়া বয়ত হইয়া কোনো ফায়দা হইত না। বছরে একদিন ফির দেখছো না, চেহারা দেখছো না, আইলো ফির আর বয়ত হয়ে গেল হইল না। হ্যাঁ, আকিদা দেখা লাগবো, এনার আকিদা কিলা নবীওয়ালা আকিদা নি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নি, এন মাজারপন্থী নি, এন মাজার মানুননি, মিলাদ শরীফ পড়েননি, এখান দেখা দরকার আছে নি না? না কইছেন আল্লাহ হাত দিলা, ফাও দিলা, ফাও ওখান কত লম্বা দিলা, চাইলে আল্লাহ বাটি দিতে পারতাম। সারা জিনিস করা মানে মিলাদ শরীফ পড়লে ওই বেড়া লাগি যায় গিয়া। হ্যাঁ, আমি অন্য উরুসে একদিন উঠিয়া কইছি, আমার অন্য বাইরদারের পিছে উরুস এখান আছে, ওনা মৌলবী টিলা কইন, কইলাম বাবা সিন্নি মানলায় মিলাদ শরীফ, এই যে সিন্নি মানলায়, উরুস মানলায়, মাজার মানলায়, হাবিতা মানলায়, মিলাদ শরীফে দৌড়াদৌড়ি করো কেন? একজন দৌড়াইও না, উবাও। বাদ বাকি এরারে কইছি একজন তারে উঠিতে দিবা না, সারারে দরিয়া রাখো। এটা আবার কোন সিস্টেম? হ্যাঁ অবাই যান, এটা লেলাই বেলাই ফিরা কি হয় না? একটা আসুন না খালি লেলাই বেলাই মাতুন, এর মানে সারা মানুষ বালা কইতা, সারা কিতা কইতা বালা কইতা। আমার আর আউলিয়া কেরাম ওকে বাল বালা খননি, ওকে বাদ খননি, কেন তুকানিত আসলা না? আসলান না, তান তান হক্কানিয়তে চলছুন, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের মধ্যে চলছুন, হক্কানি মাত মাতিছুন, বড় বড় করে মাতিছুন, মুরিদ আইলে আয় আর গেলে যা। হ্যাঁ, এখন করিতা আপনার লেলাই বেলাই খালি আতাই আতাই কাস্টমার নষ্ট হয়ে যাব, কাস্টমার নষ্ট হয়ে যাইব। হ্যাঁ, এটা ফিরাকির বাজার লাগছে, ওটার লাগি আমি কই এটা বাজার আপনারা ফলবা না। এখন বিরসা বগলে মুরিদ বগলে এটা আস্তে আস্তে মাতন কইন আপনার বুঝাই পড়াইয়া মাতিবা, আপনার বেশ হালতে মাতিতা না, কারণ মুড়িদা না মুড়ি বিগড়ি যাইব, ইগু বিগড়িলে বাজার বিগড়ি যাইব। গতিকে কথা লাগি আমি আপনারা বুঝাই এবং কই, এটা খালি মিথ্যা মাতিতা বালা নাই। আল্লামা সারিমুল হক সাহেব কিবলা মাদ্দাজুল আলী, আপনারা তার হাতরে শক্ত করুকা, আপনারা রাজি আছেননি? তান্ডে সমর্থন করেন মানননি? হাইলাকান্দির মানুষ বুঝতে না। আল্লামা বাসস্ট্যান্ড হিসাব জমিন থেকে কয় দাঁড়ে দাঁড়ে খান দিবা, দাঁড়ে দাঁড়ে খান দিবা, কারণ শত শত আলিম জমিন আইবা, আল্লামা বাসস্ট্যান্ডি জমানার মধ্যে একজন আইবা, আল্লামা বাসস্ট্যান্ডি জমানাতে একজন আইবা।
মারহাবা মারহাবা। রিসালাত আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লামা সারিমুল হক লস্কর সাহেব কিবলা বাসস্ট্যান্ডি টান্টু দরবার শরীফ।
আমরার বুজুর্গ, আমরা শ্রদ্ধা করি, তান্ডে আমরা আগে রাহবার হিসাবে রাখি, তাই যেটা কইবা আমরা এটা পালন করিয়া যাইব। রাজি আছি নি আমরা? হ্যাঁ, কারণ এটা হলো গিয়া আপনারা তান্ডে মাফাত লাগবা না, মাফতে পারতা না। বাসস্ট্যান্ড হিসাবে যেটা কিতাব আপনার পড়িছেন, এটা হলে সকল আলিম হলে সারা কিতাবের নামও কইতে পারতা না। কিছু কিছু মানুষ এটা নাম ধরি ওটা হইল মুখ, এটা জিনিস বাদ দেন। বাসস্ট্যান্ড হিসাব কইবা, আনিলে নাম ধরা জানি না তো বাদ দিলে কোয়া, আপনি নাম ধরি ডাকিবা না, তার সমতুল্য হয়ে গেছেন, আপনি নাম ধরি ডাকেন। হ্যাঁ, গতিকে আপনারা আমরা রাহবার আহলে সুন্নত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা, আমরা সবসময় তান্ডে আগে রাখি, তাই যে জিনিস কইবা বরাক উপত্যকার সবে মানিয়ে নিব ইনশাআল্লাহ। আমরাও রাজি আছি, মানবো। আল্লাহ আমরা এই আহলে সুন্নত ওয়াল জামাতের আরো আগাই দেব। আমরা হক্কানি যত উলামায়ে কেরাম সকল আছেন, আল্লামা নিজামি, আল্লামা আব্দুল নূর সাহেব, আরো যত আউলিয়া কেরাম পীর মুশাইখ সকল আছেন, সবরে আগে লইয়া আমরা জমিনও চলতাম চাই। আর খালি কিয়ামতের দিন হাবিবরে রাখি আর সমস্ত আউলিয়া কেরাম সকলরে লইয়া আল্লাহর নূরের জান্নাতে আমরা প্রবেশ করতাম চাই। রাজি আছি নি ইনশাআল্লাহ? আল্লাহ
মারহাবা।
আপনি দোয়া করিলে।